নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জানেন তো, আমি যেখানে থাকি সেখান থেকে আমার বাড়ির কাছাকাছি দুটো স্টেশন পড়ে। একটা স্টেশন আছে কান্দিভালি স্টেশন, যে স্টেশন থেকে আমি অনবরত ট্রেন ধরে যাতায়াত করি, কোনো জায়গায় গেলে ঘুরতে গেলে ট্রেন ধরি, সেটা হচ্ছে কান্দিভালি স্টেশন। আর একটা স্টেশন আছে যেটা আমার বাড়ির থেকে ওটাও কাছে, সেটা হচ্ছে মালাড স্টেশন। আমরা সচরাচর মালাড স্টেশন থেকে এসে ট্রেন ধরি না, আমরা কান্দিভালি থেকেই যাতায়াতটা বেশি কমফোর্টেবল হয় বলে ওটাই করি। কিন্তু আজকে আমরা এসেছি মালাড স্টেশনে। মালাড স্টেশনটা না ভীষণ জমজমাট। সবার কাছে শুনেছি এই মালাড স্টেশনের বাজারটাও দুর্দান্ত। এখানে সেই নিউ মার্কেটের মতন, যে কলকাতায় যে নিউ মার্কেট আছে তার মতন ভালো ভালো জিনিসপত্র এখানে পাওয়া যায় আর সস্তায়। তো আজকে আমরা মালাড স্টেশনটা এক্সপ্লোর করতে এসেছি। আর হ্যাঁ, কিছু কাজও নিয়ে এসেছি আমরা। আমার ছেলের জন্য কিছু জিনিস কেনার আছে তার জন্য। আর মা বলছিল মায়ের একটা ব্লাউজ কেনার আছে, তো তার জন্য আমরা এখানে এসেছি। চলুন। আর এই যে ভ্যানটা দেখতে পাচ্ছেন, এই ভ্যানটা থাকা মানে মাকে আমি ওটাই বলছিলাম যে তার মানে আজকে ফুটপাতে খুব ভালো জিনিস বসবে না, ফুটপাতের লোকেরা সব উঠে গেছে। এনারা আসা মানেই ফুটপাত থেকে সব চলে যাওয়া, ওনারা সরে যায়, কারণ এরা হচ্ছে এখানে ফুটপাত থেকে যত হকার আছে তাদেরকে উৎখাত করে দেয়। স্টেশনে এসে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে জাম, কালো জাম। কালো জাম খেতে কি না ভালো লাগে বলুন। এখানে এনারা দিচ্ছে হাফ কিলো কালো জাম 120-25 টাকায়, তো সেটা একটু নিয়ে নিলাম। চলুন এবার এগোনো যাক। যে কাজটার জন্য আমরা আজকে এসেছি, মায়ের ব্লাউজ কেনা, সেটা আগে করা যাক। ওনাদেরকে জিজ্ঞেস করতে ওনারা বলল এই গলির ভেতরে অনেকগুলো ব্লাউজের দোকান আছে, চলুন যাই। গলির ভেতরে বেশ ভালোই দোকানপাট আছে, জামা কাপড়ের দোকান, অনেক অনেক সাজার দোকান, সোনার দোকান সবই আছে। কিন্তু ব্লাউজের দোকানটা আমরা খুঁজে পাচ্ছি না। আমি ছেলেকে নিয়ে একটু এগিয়ে গেলাম, দেখি আগে নিশ্চয়ই পেয়ে যাব, জিজ্ঞেস করে করে তো যাই। ওনারা বললো এই দিকে আছে, চলুন ওদিকটা একবার দেখে নিই।
ব্যাস, এইখানে আসা মাত্রই আমার ছেলে দেখতে পেল তার জিনিসপত্র, তার খেলনা, তার গাড়ি। তো যদিও বা আমার ছেলের কিছু জিনিস কেনারও আছে, তো চলুন এই দোকানটাতে একবার ঢুকি, দেখি আমার যেগুলো দরকার সেগুলো এখানে পাওয়া যায় কিনা। বাচ্চাদের খেলার দোকানে ঢোকা মাত্রই আমার ছেলে যেন আনন্দে আত্মহারা হয়ে গেছে যে ওর চোখের সামনে এত খেলনা, এত জিনিসপত্র, ও কোনটা ছেড়ে কোনটা ধরবে, কি করবে ও ভেবে উঠতে পারছে না। আর আমি দোকানে ঢোকা মাত্রই আমার যেটা দরকার, মানে আমার ছেলেকে দেওয়ার জন্য যেটা দরকার সেটা হলো ডিজিটাল স্লেট টাইপের, যেখানে ও লিখতে পারবে। এইটা কিনে দেওয়ার একটাই কারণ, সেটা এখন হচ্ছে ও এখন নতুন নতুন শিখেছে স্ল্যান্টিং লাইন, জিরো এগুলো শিখেছে, আর এই জিনিসটা ও বাড়ির দেওয়ালে করে বেড়াচ্ছে। আর যখনই ওর পাপার ফোন পায় হাতে, তখনই পাপার ফোনটা ও বার করে, মানে পেনটাকে, ফোন থেকে পেনটাকে বার করে ও স্ল্যান্টিং লাইন আর জিরোটাকে আঁকছে। তো আমি ভাবলাম ওর জন্য এরকম ধরনেরই একটা কিছু কিনে দিই, আর সাথে এই যে একটা স্লেট, এটাও একটা কিনে দিই। এটা হচ্ছে সাদাটা হচ্ছে স্কেচ পেন দিয়ে লিখতে পারবে, আর পেছনটা কালো যেটা ব্ল্যাকবোর্ড হয় সেটা, তার সাথে চকও আছে, ডাস্টারও আছে। জিনিসটা বেশ ভালো। আর ডিজিটাল স্লেটটা জানেন তো এখানে বেশি নেয়নি, 150 টাকা নিয়েছে। আর এই যে নর্মাল যে স্লেটটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেটা বরঞ্চ 250 টাকা মতো নিয়েছে। ঠিকঠাকই দাম আছে, সস্তায় পেলাম মনে হলো, ঠিক আছে নিয়ে নি। এবারে সে তো দোকানের এদিক প্রান্ত থেকে ওদিক প্রান্ত করছে, করতে করতে কোথা থেকে একটা বন্দুক হাতে পেয়ে গেছে। ও পায়ও খোঁজে বাবা, মা তো ওকে দেখেই যাচ্ছে, কি আর করবে, ওর পেছনে তো মানে কিছু বলার নেই। এবার ওর বন্দুকটাও চাই, কিন্তু এই বন্দুকটা আমি ওকে দেবো না। দুদিন আগেই ওর ভালোবাসার মিমি, যে ওকে ভীষণ ভালোবাসে, ওর জন্য যখনই দোকানে যায় কিছু না কিছু কিনে নিয়ে আসে, এই সেম একটা বন্দুক কিনে রেখেছে। তো সেটা দিয়ে এখন সবাইকে শুট করে বেড়ায়। আর এখন বেরোনোর আগে এই একটা বাবল পেয়েছে, ওই বাবলটা এখন এখানে একটুখানি খেলে নেবে। বাবলটা না করতে পারলাম না, বাচ্চাদের জিনিসও নিজেই দেখছি, নিজেই সমস্ত কিছু করছে। তো এটা একটা কিনলাম, আর ওই দুটো স্লেট কিনে এবার আমরা ব্লাউজের সন্ধানে যাচ্ছি। এই দোকানে খুব সুন্দর সুন্দর ব্লাউজ আছে, সুন্দর সুন্দর ভ্যারাইটি, ডিজাইন, ডিজাইন কাকে বলে, এত সুন্দর। বাট আমি কিছু দেখলাম না এখানে ডিজাইনগুলো, because আমার কেনার মতন কিছু নেই। মায়ের জন্য কিনবো বলে এসছি, মা কিন্তু এখান দোকানে ব্লাউজ পেলো না, মানে এই পুরো চত্বরটাতেই ব্লাউজ মা পেলো না। মানে মার যেটা দরকার সুতির, কালো সুতির একটা ব্লাউজ, সেটা কিন্তু পেলো না। টোটালটাই এখানে না ওই শিফন টাইপের ব্লাউজ আছে, আর মা ওই রকম ব্লাউজ পরতে অভ্যস্ত না, তাই আমরা ভাবলাম ওই দিকের দোকানগুলোতে গিয়ে অন্যদিকে আরো গলি আছে, আরো অনেক জায়গা আছে, ওখানে গিয়ে কিছু ব্লাউজ দেখলেও দেখতে পারি। আর এখানে দেখুন, এই জায়গাটা ক্যাপচার করার একটাই কারণ, এখানে অর্নামেন্টস গুলো কি সুন্দর, ভারী সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত কাজের আর নিখুঁত কাজগুলো জানেন। এই গলিটা থেকে বেরোনোর আগে এই শপটা এত সুন্দর লাগলো যে আমি প্রথমে ক্যাপচার তো করলাম, তারপরে ভাবলাম যদি কোনো কিছু কেনার থাকে এখান থেকে এসে কিনবো।
भैया, इसका प्राइस कितना है? इसका 100 বলছি।
চলুন এগিয়ে যাওয়া যাক। এগিয়ে যেতে যেতে এই দিকের গলিগুলোর ভেতরে আগেরবার আমি এসেছিলাম আমার শাশুড়ি মাকে নিয়ে। তো এই গলিতে অনেক দোকান আছে। এখানকার দোকানগুলো আমার পছন্দ হয়েছিল, তাই মাকে বললাম তুমি একবার চলো এই দিকের দোকানেও তুমি কিছু দেখতে পারলে, তোমার মতন যদি কিছু মনে হয় তুমি এখান থেকে নিতে পারো। তো আমরা এই গলির ভেতরেও ঢুকলাম। এই দিকের দোকানগুলো এখনো বন্ধ আছে, বললাম না ওইখানে গাড়িটা দাঁড়ানো আছে, তাই জন্য ফুটপাতের দোকানগুলো সব বন্ধ হয়ে রয়েছে। এরা মনে হয় এখন খুলতে পারছে না, কারণ যখন যদি খোলে সাথে সাথে এরা পুরো জিনিসপত্র সমেত ওরা নিয়ে চলে যাবে। তাই জন্য মনে হয় এইদিকে একটা সাইডে সব খোলা আছে দোকানগুলো, আর একটা সাইডে যেগুলো ফুটপাতের জিনিসপত্র সেগুলো বন্ধ করা আছে। চলুন এগোনো যাক। এই গলিটার ভেতরে আমি আমার শাশুড়ি মার জন্য, আমার জন্য দুটো নাইটি কিনেছিলাম। এত সুন্দর ছিল, এত ঘের, এত ডিজাইনটা এত ভালো ছিল যে কি বলবো। তো ওখানেই মাকে নিয়ে যাচ্ছিলাম যে ওখানেও কিছু দোকান আছে ব্লাউজের, যদি মা ব্লাউজ পেয়ে যায়। গলি দিয়ে চলতে চলতে দোকানগুলো দেখতে দেখতে যেন আরো বেশি গভীরে ঢুকে যাচ্ছিলাম। আর চারদিকে এত সুন্দর সুন্দর জিনিস যে কি বলবো। আর তার থেকেও বড় কথা যেটা আমাদের চোখে পড়লো সেটা হলো পুরো যেন লেহেঙ্গার একটা বিশাল বড় মার্কেট। আর বিশ্বাস করুন লেহেঙ্গাগুলো যে কি সুন্দর কি সুন্দর। আমার মা বলছিল এই লেহেঙ্গাগুলোই জয়পুরে মা দেখেছিল, যেগুলোর দাম 14,000 15,000 করে। ঠিক আছে চলুন দাম জিজ্ঞেস করি। দাম জিজ্ঞেস করতেই ওনারা কি বললেন জানেন? ওনারা বলল এই লেহেঙ্গাগুলো 4,000 5,000 করে দাম, 6,000 করে দাম।
और ये वाला
তার মানে যথেষ্টই সস্তা আর যথেষ্টই বড় ঘেরালা, আর can can দেওয়া আছে, পুরো ঘেরের মধ্যে can can দেওয়া, মানে তার মধ্যেও কিন্তু সস্তা।
5.5। এই ওটাই না যেটা আমরা দেখছিলাম?
এই যে লেহেঙ্গাটা আমরা দেখাচ্ছি হয়তো ভিডিওতে অত ভালো আসেনি, এটা না পুরোপুরি না একদম লেমন কালারও না, এটা ল্যাভেন্ডার কালারের লেহেঙ্গাটা এত সুন্দর ছিল।
হ্যাঁ, ওখানেও তাই বলছি, খুবই সুন্দর।
এটার দাম ওনার 5,500 টাকা বলেছে, সাথে can can দেওয়া, এত ভালো দেখতে।
পুরো লেহেঙ্গার মার্কেট, এই যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো এত সস্তা, এত সুন্দর যে কি বলবো। ইভেন এখানে না কিছু কিছু শাড়ি আছে, যেমন ডিজাইনার শাড়িগুলো, আমার তো দু একটা শাড়ি খুব পছন্দ হয়েছে। দামগুলো কিন্তু অত বেশি না জানেন, ওই 2200 টাকা থেকে 2000 টাকার মধ্যে, 1200 টাকারও আছে। যথেষ্টই ভালো, মানে সত্যি আমরা যেগুলো অনলাইনে অনেক সময় ডিজাইনার শাড়িগুলো দেখি না, ওই চুমকি বসানো, মানে পুরোপুরি চুমকি না কিন্তু বেশ সিকোয়েন্সের কাজগুলো, ওরকম শাড়িও এখানে আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যার দামটাও আমি জিজ্ঞেস করেছিলাম। এই দোকানেও মা ব্লাউজ পেল না। মা জিজ্ঞেস করাতে বললো যে না, এখানে সুতির ব্লাউজ পাওয়া যায় না। কি অবস্থা বলুন, পুরো মুম্বাই চত্বরে একটা সুতির ব্লাউজের দোকান নেই। এটা মনে হয় মালাড বলেই মনে এটা সম্ভব। এরপরে যাব আমরা দাদারে, একদিন দাদারটা দেখবো, দাদারে মনে হয় পেয়ে যাব। দাদারের দিকে অনেক বাঙালি দোকানও আছে। এই যে ওই ল্যাভেন্ডার কালারের শাড়িটার দাম আমাকে উনি বললেন 2000 টাকা। এটাকে এখানে জানেন আপনি বার্গেনিংও করতে পারবেন। উনি বলেছেন 2000, হয়তো এটা 1500তেও আসতে পারে বা 1200তেও আসতে পারে, কিন্তু আমার এখন কেনার দরকার ছিল না বলে আমি আর বার্গেনিং করলাম না। দামটা শুনে আইডিয়া করে নিলাম আর এগোতে থাকলাম। দেখা যাক না মার্কেটটা কত সুন্দর, কতটা এক্সপ্লোর করা যায়, আর সাথে আপনাদেরকেও নিয়ে। আর একটা জিনিস জানেন, যখন আমি মার্কেটের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছি, এগোতে এগোতে কিছুটা এগিয়ে না ভাবছি কেমন যেন মাছের গন্ধ বেরোচ্ছে। একটু এই দিকে গিয়ে আমি ভাবলাম একটু মাছের দোকানটা দেখে নি, ওখানে কোনো মাছের দোকান আছে কি নেই।
একে ধরো, একে ধরো।
এই যে এখানে এখানে গিয়ে যা দেখলাম সেটা তো পুরো অবাক করা কাণ্ড। বিশাল বড় একটা মাছের বাজার, মানে শুধু বাজার বললে ভুল, এটা বিশাল বড় একটা হোলসেল মার্কেট মাছের।
এটা কি পাখি?
আর আমি তখন ঢোকার মুখেই জিজ্ঞেস করলাম বাজারটা কি বন্ধ হয়ে গেছে, কারণ অলরেডি তখন দুপুর 2:30 বাজে। আমি জিজ্ঞেস করলাম বাজারটা কি বন্ধ, ওনারা বললো না বাজারটা এখন খুলছে, হোলসেল মার্কেট মাছের। আর এনারা কলকাতায় যেরকম মাছ কেনার পরে মাছ কেটে দেওয়ার ব্যবস্থা আছে, ওনারা বসে আছেন মাছ কেটে দিচ্ছে। আর তার মধ্যে এই বকগুলো সারি সারি বক এই মাছের বাজারে।
কতগুলো বক।
চলুন, ভালোই হলো বলুন, কি খুঁজতে এসছি, কি নিলাম আর কি পেলাম, সোজা মাছের বাজার। আমার কোনো ধারণাই ছিল না যে মালাড স্টেশনের ভেতরে মাছের বাজার আছে, পুরোপুরি যেন মাছের আড়ত। এই যে পুরো চিংড়ি মাছগুলো দেখছেন, এগুলো ওরা 1000 টাকা করে বিক্রি করছে, 500 টাকা, 1000 টাকা।
500 টাকা 1000 টাকা করে বিক্রি করছে ঠিকই, কিন্তু আপনারা চাইলে এখানে বার্গেনিংও করতে পারবেন। আর বার্গেনিংটা করলে ওদের যদি পুষিয়ে যায় আপনাকে তারা দিয়েও দেবে। তো এত বড় মাছের আড়ত দেখে আমার তো সবার আগে মন করলো আগে গিয়ে কিছু চিংড়ি মাছ কিনবো, চিংড়ি মাছটাই বেশি আমাকে টানে যেন। তো আমার এখানে দাম দর করে পোষালো না, আমি একটু পুরো মাছের বাজারটা ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপরে যেখান থেকে পোষাবে ঠিক সেখান থেকেই নেব। আর এখানে কাঁকড়াও বিক্রি করছে, এগুলো ছোট ছোট কাঁকড়া, আপনাদেরকে আমি দেখাবো এখানে কত বড় বড় কাঁকড়া পাওয়া যায়। আর সাথে অনেক বড় বড় পমপ্লেট, কালো পমপ্লেট থেকে শুরু করে সাদা ধবধবে পমপ্লেটও আছে, সেটাও কিন্তু আপনি বার্গেনিং করে নিতে পারবেন। এই যে পমপ্লেটগুলো, এখানে এনারা বলছে জোড়া পমপ্লেট 800 টাকা। এটা আমার বাজেটের একদমই বাইরে, জোড়া পমপ্লেট 800, আমার মনে হয় দামটা আরেকটু কমানো গেলেও কমানো যেতে পারে, কিন্তু আমার যেহেতু পমপ্লেটের প্রতি এখন অত বড় ইচ্ছা নেই, তাই জন্য আমি আর শুধু দাম শুনছি, শুনে শুনে এগিয়ে যাচ্ছি। আগে তো বাজারটা এক্সপ্লোর করি। আর জানেন, মাছের এই বাজারে প্রত্যেকটা মাছ এত তাজা তাজা যে কি বলবো, এমন না যে কোনো রকম বাসি মাছ, বরফের মাছ, সেরকমও কিন্তু না। প্রত্যেকটা মাছ এখানে আমি যেটা দেখছি যেন সদ্য ওরা সমুদ্র থেকে তুলে নিয়ে এসে বিক্রি করছে। এই দেখুন, এখানে আমার চিংড়ি মাছগুলো একটু ভালো লেগেছে। আমি দাম দস্তুর করাতেই ওনারা একজনকে ছেড়ে দিয়ে আমাকে ডাকলেন আর বললেন, এই দুটো যে চিংড়ি মাছের যে দুটো দেখতে পাচ্ছেন হাফ হাফ করে রাখা আছে, এই পুরোটাই আমাকে 250 টাকায় দিয়ে দেবে। যেরকম বলা, আর আমি ছাড়ি এই সুযোগ, পুরোটাই দিলেন, সাথে আরো কিছু চিংড়িও অ্যাড করলেন, আর পুরোটাই আমি 250 টাকায় নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু যথেষ্ট বড় ছিল, ছোট চিংড়ি ছিল না কিন্তু। আমি তো একদম খুশি, এর থেকে বেশি খুশি মনে হয় আমি আর হতে পারতাম না।
মাছ কেনার পরে আমি যতটা না খুশি, উনিও ভিডিও করছিলাম দেখে একগাল হেসে দিলেন। কি মিষ্টি হাসিটা ওনার। চলুন এবার আমরা একটু, মা বলল একটু রুই কাতলা কিছু একটা কিনে নিয়ে বাড়ি যাব। চলুন, তো আমরা জিজ্ঞেস করাতে বাংলার মাছ কোথায় পাওয়া যায়, তো এই দিকের দোকানটাই এলাম, কিন্তু উনি বললেন মাছগুলোর কিন্তু পেটটা নরম হয়ে গেছে। কত অনেস্ট না এখানকার মানুষজন, যে উনি বিক্রি করতে চাইলেই কিন্তু বিক্রি করে দিতে পারতেন, আমরা তো অত বুঝতেও পারতাম না, না বুঝে নিয়েও চলে আসতাম। উনি বললেন যে নেবেন না, মাছের পেটগুলো নরম হয়ে গেছে, ছোট ছোট মাছ আছে, ওগুলো নিলে নিতে পারেন, ওগুলো তাও ভালো। আর এই দিকটায় একটু ভিড় দেখে আমরা আসাতে দেখি বড় বড় সে কাঁকড়া বিক্রি করছে। কি বিশাল বিশাল কাঁকড়া, দাঁতগুলো ভাঙছে দেখুন হাত দিয়ে। বাবারে, কাঁকড়া যদিও বা আমি কোনোদিনও নিজেও রান্না করে খাইনি, আমি খেয়েছি, কেউ আমাকে দিলে হয়তো আমি খেয়েছি, কিন্তু কোনোদিনও নিজের বাড়িতে করিনি। আমার মাকে বললাম তুমি কিনবে নাকি, রান্না করবে নাকি? মা বললো যে আমরা তো খাই, বাট এখন দরকার নেই কেনার। ঠিক আছে চলুন, মাছের বাজার থেকে এবার বেরোতে হবে, কারণ মাছের বাজার ঘুরতে ঘুরতে চারদিকে এত জল, আমার ছেলেটার জুতোটা ভিজে গেছে। ওকে আমাকে একটা জুতো কিনে দিতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে। কারণ যে কাজটার জন্য আমরা এসেছি সেটা তো এখনো অবধি ফুলফিল হয়নি, কারণ মায়ের ব্লাউজ। একটা কাজ করতে এসে আমার ছেলের কিছু জিনিসপত্র কেনা হলো, আর সাথে এখন যাচ্ছি আমার ছেলের একটা জুতো কেনার জন্য। আর যে মলটার মধ্যে ঢুকছি এখন যাব আমরা, সেইখানে ছেলের জুতোর সাথে সাথে মা নিজের ব্লাউজের সন্ধানও করে নিতে পারবে। চলুন যাওয়া যাক।
দেখিয়ে দিয়েছে।
এখন তো বৃষ্টির সময়, তার মধ্যে জানেন বাইরে বেরিয়ে দেখি টুপটুপ করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে।
এই ডুগু,
চলুন, এই যে আমার ছেলের জন্য এই জুতোটা কিনলাম, ক্রক্সের মতন একটা জুতো। এই জুতোটা কিনলাম। জুতোটা কিনে এবার এখান থেকে বেরোবো, তার আগে আমার ছেলের ঘড়ি, ওয়াচ দেখতে পেয়ে ওখানে দাঁড়িয়ে গেল, ওয়াচ ওয়াচ করছে।
চলো চলো ওইদিকে। হ্যাঁ এদিকে চলো। হোয়াট?
আর সাথে সাথে
হ্যাঁ চলো।
ওয়াচ দেখতে দেখতে
হ্যাঁ ওঠো।
একতলা দোতলা তিনতলাও আমরা ঘুরে নিলাম, মায়ের ব্লাউজ কিন্তু আর পাওয়া গেল না।
উঠছো?
তো এই ওয়াচ দেখতে দেখতে তার চোখে পড়ে গেল সানগ্লাস।
গগলস। ওই গগলস দেখে ছেলে তো আমার ওখানে দাঁড়িয়ে পড়লো, তাকে একটা গগলসও কিনে দেওয়া হলো। শপিংটা পুরোপুরি আমার ছেলের জন্যই হলো। জুতোটা কেমন হয়েছে? ভালো হয়েছে বলুন? বাচ্চা মানুষ বৃষ্টির মধ্যে জুতোটা পরবে, ভালো লাগবে। আর এই গগলসটা ওর জন্য কেনা হলো, সানগ্লাসটা। বাচ্চাদের আর কি, একটা ছোট্ট জিনিস কিনে দিলে ভালো লাগে, ওর ভালো লাগে। সবাই সানগ্লাস পরে, তখন ওর পরতে ইচ্ছা করে বড়দের সানগ্লাস গুলো পরে পরে ঘুরে। তার থেকে ছোট্ট একটা সানগ্লাস কিনে দেওয়ার পরে ওকে যখন বলা হচ্ছে বাবু একটু ভিডিও করি, আয় সামনে আয় দেখ, ও লজ্জায় আর তাকাতেই পারছে না সানগ্লাস পরার পরে। এই বয়সে এদের খুব লজ্জা বাবা। চলুন, যে উদ্দেশ্যে এসেছিলাম সেটা তো হলো না, বাট ছেলের কিছু শপিং হলো যেগুলো আমার খুব দরকারও ছিল। এবার এখান থেকে বেরোনো যাক, কিন্তু বেরোলেও হবে না। আমার মা বলল কিছু একটা খেয়ে আমরা একটুখানি সবজি মার্কেটও যেতে হবে। মালাডে জানেন বিশাল সবজি মার্কেট আছে। ওই সবজি মার্কেট থেকে কিছু জিনিস কিনে আমরা সোজা বাড়ি চলে যাব। আর এখানে সেই মিষ্টিগুলো দেখে মা থমকে দাঁড়িয়েছে। মিষ্টিগুলোর দাম শুনে মা বলল খাওয়ার আর দরকার নেই, দাম শুনেই যেন আমার হয়ে গেছে। কিন্তু যাই হোক, মা কে বললাম নেওয়ার জন্য, বললো না না কোনো দরকার নেই, প্রচন্ড ঘিয়ে ভাজা, এত ঘিয়ে ভাজা মিষ্টি আমার দ্বারা মায়ের দ্বারা পোষাবে না। তো এখান থেকে আমরা একটুখানি কিছু খেলাম, খেয়ে এখন আমরা যাচ্ছি সবজি বাজারের দিকে। এখানে সবজি বাজারটা কিন্তু দুর্দান্ত আর সেরকম সস্তা জানেন। আর এখানে ফ্রুটস গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু দারুণ সস্তা। এখানে কিউই থেকে আরম্ভ করে অ্যাভোকাডো থেকে আরম্ভ করে নানা ধরনের ফ্রুটস পাওয়া যায়, আর সেগুলো কিন্তু যথেষ্ট কম দামে।
হ্যাঁ,
চলুন, মায়ের বাজার করা মনে হয় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
সবজি কোথা দিয়ে নেবে?
এবারে আমরা এখান থেকে বেরোবো, বাড়ির দিকে যাব। অনেকটা বেলাও হয়ে গেছে, বাড়ি যেতেই হবে তাড়াতাড়ি করে, কারণ হাতে প্রচুর জিনিসপত্রের বোঝা। আর ভালো লাগছে না, অনেকক্ষণ বেরিয়েছি ছেলেকে নিয়ে। ছেলের তো ঘুম বলে কিছু নেই, ও তো ঘুরতে পারলে ভালো। চলুন এবার বেরোনো যাক। আর মা তো সবজির বাজারে গেলে যেন কি ছেড়ে কোনটা ছেড়ে কোনটা কিনবো, সে কিনেই যাচ্ছে। এখনো ফুলকপি আমার মায়ের খুব দরকার, ওটা লাগবেই লাগবে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর বৃষ্টি পড়ছিল বলে আমি একটা এখান থেকে ছাতাও কিনলাম। ছাতাটা বিশাল বড়, দামটা কিন্তু সেরকম নেয়নি, 300 টাকা মতন। আর চলুন আবার নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি আপনাদের সাথে আসছি, কাছে আসছি, কারণ আমার একটা অপারেশন আছে সামনে, অপারেশনের ভিডিওটা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা।
যথেষ্ট বড় ছাতাটা, ওলে বাবালে।